আর এই যে টমেটো গাছের চারাগুলোকে তো আদরের সঙ্গে যত্নের সাথে বসিয়েছি, জানি না কতদূর কী হয়, তাহলে মোটামুটি এগুলো বাড়ছে, অনেকটাই বেড়েছে। এখন জানি না ফল কিরম দেবে বা কিরম কি হবে। আর এই লঙ্কা গাছটা তো পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে, লঙ্কা গাছটা অনেক বড় কিন্তু পাতাগুলো ছোট হয়ে গেছে। এই যে কারি পাতা গাছটা, এই যে ফলটা দেখুন পুরো পেকে গেছে। এই ফলটা বসালে হয়ে যাবে গাছ। আমার এখানে একটা গাছ হয়ে গেছে অলরেডি, এই যে দানা পড়ে। এইবারে আমি চলে যাচ্ছি। এই যে কুমড়ো ফুল হয়েছে, আমি কালকে বৃষ্টির জন্য কুমড়ো ফুল তুলতে পারিনি। কুমড়ো ফুল মোটামুটি রোজই দু তিনটে করে হয়, তিনটে কোনোদিন কোনোদিন দুটো, কোনোদিনে একটাও হয়, তুলতে পারিনি। আজকে হারভেস্ট করলাম। এখানে একটা ছিল, আমি তুলিনি। পাতাগুলো কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এই যে কালকে যেটা তুলিনি, এই দেখুন শুকিয়ে গেছে, বুঝেছে? এটা আমি কালকে তুলিনি। কত তুলবো, কত আসবো। এই যে মিষ্টি কামরাঙা গাছটা, আর এই পেঁপেটাও বেশ বড় হয়েছে। মিষ্টি কামরাঙা গাছের পাশে যে পেঁপে গাছটা, এই দেখুন আরেকটা উপর দিয়ে ধরছে, আরো উপরে ধরছে, কিন্তু পাতাগুলো তো মুড়ে মুড়ে একদম পাতলা পাতলা হয়ে সরু সরু হয়ে যাচ্ছে। পোকা, ভাইরাস টাইরাস কিছু ধরেছে বা পোকা আক্রমণ করেছে কিনা আমি জানি না। এই গাছটা দেখুন, ছোট্ট গাছটা পেঁপে চলে এসছে, ফুল চলে এসছে। এই দেখুন, এই দেখুন, এই যে। তাহলে বন্ধুরা, তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, এই পর্যন্তই। আমি তো ভালো আছি, ভালো থাকবো। এই হারভেস্ট আজকের। আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, এই বলে আমি ব্লগটি শেষ করে দিলাম। টাটা।